শুনেছি শুক্রবার মারা গেলে তার কবর রাজাব মা প্রশ্ন হলো যে লোকটা জীবনভর নামাজ পড়লো না মানুষ হক নষ্ট করলো জেনে ব্যবচার করলো অথবা শুক্রবার মারা গেল তার কি কবর রাজাব মা পাবে বিষয়টা আসলে আল্লাহর রহমান এখতিয়ার উপর নির্ভর করে এটা সাধারণ কথা যদি কেউ জমাবারে মৃত্যু বরণ করেন তাহলে সেক্ষেত্রে তার কবরের ফেটনার বা পরীক্ষার মুখোমুখি তিনি হন না এটা হয়তো বা সে সমস্ত মানুষদের জন্য যারা বেসিক্যালি নেককার যে লোকটা বেসিক্যালি পদকার তার শুক্রবার মৃত্যুটা এটা তার জন্য কোনো আল্লাহর পক্ষ থেকে হেসান নয় বরং সেটা নেহায়াতি কাকতাল হতে পারে আবার এমন হতে পারে যে কোনো মানুষ তিনি ইমানদার তার হয়তো কোনো আমলে ত্রুটি ছিল আল্লাহ তালা তার বিশেষ কোনো আমল পছন্দ করার কারণে হয়তো তাকে কবর আজাব থেকে মুক্তি দিবেন এটি হতেও পারে অতএব আলমল গায়েবের বিষয়ে যে জগৎ আমাদের অদৃশ্যমান সেই জগতের বিষয়ে আমরা নিশ্চিত কিছু বলা কঠিন তবে হাদিস এটি বিশুদ্ধ আর কোনো পাঠ কোনো এমন হতে পারে কোনো বেইমান হলো বরণ করলেন তাহলে তার মানে এই না যে তার খবরের কোন প্রশ্নোত্তর মুখোমুখি তিনি হবেন না ব্যাপারটা সেরকম না এটা ইমান তার জন্য প্রযোজ্য